বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই স্বাধীন বাংলাদেশে সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। যে স্বাধীনতা অর্জনের জন্য আমরা তো ভাই বোনদের হারালাম, আজও কি আমরা সেই স্বাধীনতা পেয়েছি? প্রশ্ন আপনাদের কাছে। যদি পেয়েই থাকি, এত ভাঙচুর কেন? এত হত্যা কেন? এখনও কেন এর নিরাশ হচ্ছে না? মানুষকে মেরে ফেললে সব সমস্যার সমাধান হবে? আমার তো মনে হয় না। মানুষ মারার রাজনীতি তো আমরা করিনি, আমরা তো কোনো রাজনীতির সাথে ইনভলভ ছিলাম না। কোটা থেকে সরকার পতন স্বৈরাচারের বিপক্ষে ছিলাম আমরা। আর স্বৈরাচারের পতন হয়েছে, আমরা চাই না নতুন করে কোনো স্বৈরাচারের কাছে আবার এই সোনার বাংলা বিকৃত হয়ে যাক। প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করবেন যাতে আর কেউ আমার দেশ বাংলাদেশ কেউ আর কোনো ক্ষয়ক্ষতি করতে না পারে, কেউ আর স্বৈরাচারী করে আপনার আমার এত কষ্টের টাকা পাচার করতে না পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।